আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিছু কিছু পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করা যাবে, আবার কিছু কিছু পদের ক্ষেত্রে কয়েকটি জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং দেখতে পাচ্ছেন আপডেট সকল চাকরির সার্কুলার আমাদের চ্যানেলে প্রকাশ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে খুব সহজেই আবেদন করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। বিআরটিসি নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন বাংলাদেশের প্রকৃত স্থানীয় নাগরিক হতে হবে আপনাকে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য। সো আমরা এখন দেখে নিব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হিসাব সহকারী, যেখানে 13 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য আর্থিক সুবিধাও দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বিকম ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। 1 নম্বর পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি বিধিমতে অন্যান্য আর্থিক সুবিধাও প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে স্নাতক সমমানের ডিগ্রি পাশ হতে হবে। উন্নয়নমূলক পরিকল্পনা এবং বাজেট প্রস্তুতি, নথি প্রক্রিয়া ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, পাবনা, নেত্রকোনা, বরিশাল, ভোলা ও নড়াইল জেলা বাদে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তার মানে এই সার্কুলার ভিতরে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর রয়েছে জব সহকারী, যেখানে 7 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য আর্থিক সুবিধাও প্রদান করা হবে। এই সার্কুলারের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। মোটর যান ও উহার খুচরা যন্ত্রাংশ সম্পর্কে জ্ঞান থাকিতে হবে, তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, গাইবান্ধা, নেত্রকোনা, নীলফামারী, সিরাজগঞ্জ, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা বাদে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
4 নম্বরে রয়েছে POL attendant, যেখানে 10 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্য অন্য আর্থিক সুবিধা প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, খুলনা, রাঙামাটি, রংপুর, নওগাঁ, সুনামগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, সাতক্ষীরা, বরিশাল, কুমিল্লা, গোপালগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বগুড়া জেলা বাদে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, 11ই জুন 2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 থেকে 30 বছরের ভিতর হতে হবে। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 21শে মে 2024 সকাল 10টা থেকে। আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে 11ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন brtc.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। 1 নম্বর থেকে শুরু করে 3 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 300 টাকা এবং ক্রমিক নাম্বার 4 নম্বর পদে যারা আবেদন করবেন তাদের জন্য 200 টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।